গ্রামে সাহারির সময় এইভাবে মসজিদ থেকে গজলের শব্দ আসে। এখন বাজে 4:15, একটু পরে হয়তো আরও 15 মিনিট পর মনে হয় আজান দিবে। এখন এত জোরে জোরে গজল গাচ্ছে, অথচ এই সময় অনেকেই তাহাজ্জুদ নামাজ পড়ে। 3:30 থেকে শুরু হয় এই গজল। এটা আমার মনে হয় না গজল শোনানোর কোনো দরকার আছে, কারণ মানুষ তাহাজ্জুদ নামাজটা একটু নীরবে পড়ার চেষ্টা করে।
মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়ায়া, শয়তান তোমায় ধোঁকা দিয়া রাখে তোমায় ঘুম পাড়ায়া, প্রভুর কথা না ভাবিয়া, প্রভুর কথা না ভাবিয়া কেমনে ভুলে রো, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও, মুয়াজ্জিনে ডাকে তোমায় আল্লাহর ঘরে যাও।